দুইশো বছর ধরে একটি গ্রামে কখনো মামলা নিয়ে যেতে হয়নি কোনো পুলিশের সেই গ্রামে আছে নিজস্ব বিচার ব্যবস্থা নেই কোনো বড় ধরনের ঝগড়া বিবাদ পৃথিবীর সবচেয়ে আদর্শ মানুষের বসবাস যেই গ্রামে সেটার নাম শুনলে চমকে যাবেন আর অবাক করা ব্যাপার হচ্ছে সেই গ্রামটি আবার বাংলাদেশেরই একটি গ্রাম নাটোরের যে গ্রাম বদলে দেবে সবার চিন্তা ভাবনা জেনে নেওয়া যাক সারা পৃথিবীর মানুষের বসবাসের জন্য নিদর্শন নাটোরের সেই অদ্ভুত গ্রাম সম্পর্কে মেঠো পথ ও সবুজ শ্যামল অপরূপ মনোমুগ্ধকর এক দৃশ্য বিস্তৃত ধান ক্ষেত যেন অনন্য প্রকৃতি এ যেন এক রূপকথার গ্রাম যেখানে শিক্ষার ভাগ শতভাগ নেই একজনও নিরক্ষর অধিকাংশ উচ্চ শিক্ষায় আলোকিত এখানে নেই চুরি ডাকাতি বা মাদকের ছবল নেই ঝগড়া বিবাদ। দুঃখে একে অপরের পাশে দাঁড়ানো আর সুখে আনন্দ ভাগাভাগি করাই তাদের মূল বৈশিষ্ট্য এমন এক আদর্শ গ্রাম নাটোরের সিংড়া উপজেলার দশ নম্বর চৌগ্রাম ইউনিয়নের হুলহুলিয়া অবাক করা তথ্য হল গত দুইশ বছরে এই গ্রামে কখনো পুলিশ আসার প্রয়োজন হয়নি জেলা সদর থেকে সাঁত্রিশ কিলোমিটার এবং সিংড়া থানা সদর থেকে বারো কিলোমিটার দূরে গ্রাম শান্ত এক এই গ্রাম পাড়া নিয়ে গঠিত গ্রামের আয়তন প্রায় বর্গ কিলোমিটার এই গ্রামের দুই শিক্ষার হার ও স্যানিটেশন ব্যবস্থা প্রায় শতভাগ একটা সময় ছিল যখন কোনো মৌসুমে এই গ্রামে তেমন কোনো ফসল হতো না ওই সময় মানুষের হাতে কোনো কাজও থাকতো না তাই অভাব লেগেই থাকতো একবার প্রবল বন্যায় ফসল নষ্ট হয়ে যায় তাতে করে গ্রামে অভাব দেখা দেয় বন্যার পর অনেক চাষির ধান বীজের অভাবে জমি ফেলে রাখতে বাধ্য হয় সবার মনেই কষ্ট গ্রামের মৃধার মনে কাটে একদিন গ্রামের প্রতিটি পরিবার থেকে একজন করে লোক ডেকে নিয়ে সভায় বসেন মৃধা সিদ্ধান্ত নেয়া হয় যাদের ঘরে অতিরিক্ত ধান বীজ আছে তারা বিনা শর্তে অন্যদের ধার দেবে উনিশশো সালের পহেলা জানুয়ারি গঠিত এই পরিষদই আজ হুলহুলিয়ার সামাজিক উন্নয়ন পরিষদ নামে প্রতিষ্ঠিত হয় হুলহুলিয়ার সামাজিক উন্নয়ন পরিষদের মাধ্যমে গ্রামের নিজস্ব ব্যবস্থা পরিচালিত হয় সদস্যের সামাজিক উন্নয়ন পরিষদে একজন একজন ভাইস একুশ জন নির্বাহী সদস্য থাকেন এছাড়াও পাঁচজন উপদেষ্টা থাকেন কমিটিতে দুই বছর পরপর গ্রামবাসীর প্রত্যক্ষ ভোটে পরিষদ নির্বাচিত হয় পরিষদ গ্রামের আর্থিক সামাজিক উন্নয়ন ও বিচার ব্যবস্থা পরিচালনা করে উনিশশো সাল থেকে নির্বাচনের মাধ্যমে পরিষদের সদস্য মধ্য থেকে বিচারক প্যানেল গঠিত হয়ে আসছে গ্রামে কোনো বিরোধ হলে এই প্যানেল আলোচনার মাধ্যমে তার মীমাংসা করে বড় কোনো অপরাধ সংঘটিত না হলে থানা বা আদালতে যাওয়ার কারো প্রয়োজন পড়ে না বিচার প্যানেল ও পরিষদের উপর গ্রামবাসীর আস্থা আছে বলে তারা পরিষদের উপর নির্ভরশীল এমন আস্থা পরিষদের বড় সাফল্য বলে মনে করে গ্রামের বাসিন্দারা ব্রিটিশ আমল থেকে হুলহুলিয়া গ্রামে নিজস্ব ব্যবস্থা চালু আছে এ নিয়ে গ্রামবাসীদের মধ্যে কখনো কোনো বিরোধ সৃষ্টি হয় গ্রামের বিচার ব্যবস্থায় ধর্মীয় ও রাজনৈতিক গোড়ামির কোনো ঘটনা নেই আঠারোশো সালে হুলহুলিয়ার সরকারি প্রাথমিক বিদ্যালয় গড়ে তোলা হয় কিন্তু উচ্চ বিদ্যালয় না থাকায় প্রাথমিকের পর অনেকেই ঝরে পড়ত পরিষদের উদ্যোগে আর গ্রামের মানুষের চেষ্টায় উনিশশো সালে হুলহুলিয়া উচ্চ বিদ্যালয় গড়ে তোলা হয় শুরুতে শিক্ষকদের অনেকে বিনা বেতনে এবং অর্ধেক বেতনে শিক্ষাদান করেছে পরে এখানে একটি মাদ্রাসাও প্রতিষ্ঠা করা হয় বর্তমানে এসব শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি একটি বেসরকারি সংস্থার পরিচালনায় দুটি স্কুল রয়েছে হুলহুলিয়া সেবাদানকারী প্রতিষ্ঠান হিসেবে কাজ করে আসছে শেকড় ও বটবৃক্ষ নামের দুটি অরাজনৈতিক ও সামাজিক সংগঠন প্রতিষ্ঠানের সদস্য সবাই চাকরিজীবী তাদের অনুদানে ছাত্রছাত্রীদের বৃত্তি ওদের সহায়তায় বেকারদের কর্মসংস্থান করা হয় গ্রামের সন্তান চিকিৎসকরা বিভিন্ন সময় বিনামূল্যে গ্রামবাসীকে চিকিৎসা সেবা দিয়ে আসেন একটা সময় গ্রামে কোনো কবরস্থান ছিল না বিশেষ করে বর্ষা মৌসুমে কেউ মারা গেলে পুকুর পাড় বা বা কোনো স্থানে তাকে কবর দেওয়া হতো পরিষদের চেষ্টায় প্রায় ৩৫ বিঘা জমির উপর একটি স্থায়ী কবরস্থান তৈরি করা হয়েছে কবরস্থানের দেখভালের জন্য রয়েছে ছয় সদস্যের একটি কমিটি এই গ্রামে বাল্যবিবাহ যৌতুক মাদক ব্যবসা নেই সবাই শিক্ষা ও স্বাস্থ্য সচেতন প্রতিফলন দেখা যায় এই গ্রাম থেকে মেধাবীদের পরিসংখ্যান দিয়ে গ্রামের দেড় শতাধিক সন্তান প্রকৌশলী ও শতাধিক চিকিৎসক রয়েছে আছে কৃষিবিদ আইনবিদ প্রতিরক্ষা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাও হু হুলহুলিয়া গ্রামের সমাজ ব্যবস্থা খুবই উন্নত বাস্তবতার আলোকে এটি সত্যি বিস্ময়কর হুলহুলিয়া গ্রাম যেন এক শান্তির বাংলাদেশ আর চাইলে আপনি নিজেও ঘুরে আসতে পারেন এই হুলহুলিয়া গ্রাম